আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে বুটিক্সের কিছু ড্রেস নিয়ে। এখানে গর্জিয়াস সিম্পল কটনের মধ্যে থাকবে, পার্টি ওয়্যার থাকবে, অফিস ওয়্যার থাকবে। দেখাচ্ছি ড্রেসগুলো। এসকিউআর ফ্যাশন হাউস থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে চার বাই উনিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো। এই যে দেখেন, সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে ড্রেস, পুরোটা এভাবে ছিটানো ডলার থাকবে, সুতোর কাজ করা থাকবে, ছিটানো কাজ থাকবে, প্লাস হচ্ছে সুতোর কাজ করা থাকবে। এটা হচ্ছে হাতাটা, নিচে এরকম সুন্দর করে পাইপিং করা আছে।
প্যান্ট হবে আপু।
এটা হচ্ছে প্যান্ট, সুন্দর করে নিচে এরকম আপনার কাজ করা আছে হাঁটু থেকে। আর এগুলো রংকশ গ্যারান্টি আছে আপু?
হ্যাঁ আপু আছে।
এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একদম বড় ওড়না, রংকশ গ্যারান্টিতে পেয়ে যাবেন।
নামাজি
ঠিক আছে, নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়না কিন্তু সব এরকম বড়ই। এই ড্রেসটা দেখেন, এটাও কিন্তু আপনার সুন্দর গর্জিয়াস করে কাজ করা। আজকে ড্রেসগুলো অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাবেন। এখানে আপনার ডলার ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে হাতাটা, হ্যাঁ এটা হচ্ছে হাতাটা, এটা প্যান্ট হবে।
প্যান্ট হবে আর এটা আর দোপাট্টাটা এরকম।
আর এটা হচ্ছে দোপাট্টাটা, চিনি গুঁড়ার মধ্যে এসছে দোপাট্টা, ঠিক আছে। এই দেখেন চিনি গুঁড়ার মধ্যে দোপাট্টা, রং কস সব গ্যারান্টি থাকবে। প্রাইস হয়ে যাচ্ছে আপু এগুলোর এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা আজকে সুন্দর গর্জিয়াস পার্টি ড্রেস পেয়ে, পাজামা এবং ওড়না। এটা দেখেন সুন্দর গর্জিয়াস কাজ অল ওভার বডিতে এবং গ্লাসের কাজ। ভিউয়ার্স, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় এই সুন্দর গ্লাস ওয়ার্ক করা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু সত্যি অবিশ্বাস্য। আজকে এসকিউআর ফ্যাশন হাউস থেকে এগুলো পেয়ে যাচ্ছেন। সুন্দর মেরুন কালারের পাজামা আর একটা সুন্দর সিল্কের মধ্যে চিনি গুঁড়ার মধ্যে আপনার ওড়না পেয়ে যাচ্ছেন। একটা পার্টি ড্রেস এগারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন গ্রিন কালার, দেখতে পাচ্ছেন। ওকে, এটাও সুন্দর একটা সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে পাজামা এবং ওড়না, ব্ল্যাক কালার, পুরাটা সুতোর কাজ করা পাজামা এবং ওড়না, পেস্ট কালার এসেছে।
তাড়াতাড়ি দিয়ে দেন।
এটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলো কিন্তু গ্লাস ওয়ার্ক করা। মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় আজকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এটা দেখেন, এটার একটু আগে আরেকটা কালার দেখিয়েছিলাম আমরা। এটা হচ্ছে পাজামা এবং ওড়না, পাজামাটা কন্ট্রাস্টে। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার পুরোটাই কাজ করা এভাবে গ্রিন, ঠিক আছে, অল ওভার গ্রিনের। এটা দেখেন, টান দেন, কি সুন্দর ড্রেস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় লুটপাট অফারে। এত গর্জিয়াস, এত সুন্দর কাজের ড্রেস আপনাকে কেউ দেবে না এগারোশো পঞ্চাশ। এটা দেখেন সুন্দর সিকোয়েন্সের কাজ করা, নিচে উপরে বডি, পাজামা এবং ওড়না। এটা দেখেন, এটাও কিন্তু পুরোটা কাজ করা, নিচে কাজ করা, পাজামা এবং ওড়না ম্যাচিং এ আছে। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পূজার অফারে, মাত্র এগারোশো পঞ্চাশ। এটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা ব্ল্যাক, নিচে এরকম কাজ করা, পাজামাটাও কিন্তু কাজ থাকছে, হ্যাঁ পাজামাটাও কাজ থাকছে। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকছে এগারোশো ভিউয়ার্স দেখেন কি সুন্দর একটা ব্লু কালার, অল ওভার দেখেন এখানে গ্লাস ওয়ার্ক করা, পুরোটাই জরি দিয়ে কাজ করা, নিচে কাট ওয়ার্ক করা। এটা হচ্ছে পাজামা আর এটা হচ্ছে ওড়না। এই কালারটা দেখেন ভিউয়ার্স, এগুলো সাইজ পেয়ে যাচ্ছেন ড্রেসগুলোর আপনারা থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, পাজামা ওড়না।
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত।
এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা কিন্তু পুরো হাতের কাজ, এগুলো পুঁথি বসানো, এই যে গ্লাস বসানো, এগুলো হাতের কাজ দেখতে পাচ্ছেন। নিচের অংশটা দেখাই, এই যে দেখেন পাজামা থাকছে ব্ল্যাক কালারের আর ওড়না থাকছে অ্যাশ কালারের, পাজামার নিচে এরকম কাজ করা।
ব্ল্যাক কালারের।
অবিশ্বাস্য প্রাইজে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আজকে এসকিউআর ফ্যাশন হাউস থেকে। এটা অরেঞ্জ কালার আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা দেখেন ব্লু কালারের একটা সোবার ড্রেস, মাশাআল্লাহ, পাজামা এবং ওড়না। এটা দেখেন। সো আশা করছি ভিউয়ার্স ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের কাছ থেকে যোগাযোগ করে অনলাইনে নিয়ে নিতে পারেন আপনারা। এটা দেখেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় এত গর্জিয়াস ড্রেস আপনাকে কেউ দিবে না, জাস্ট রেডি টু ওয়্যার, নিবেন আর পরবেন, পাজামা এবং ওড়না। এটা দেখেন সুন্দর গ্লাস ওয়ার্ক করা, নিচেই যেরকম কাজ করা। এটা হচ্ছে আপনার রাখেন ওড়না আর এটা হচ্ছে পাজামা। এটা দেখেন থার্টি সিক্স থেকে ফর্টি ফোর বডির আপুরা পড়তে পারছেন এগুলো। একটা আজকে ফ্ল্যাট প্রাইস দেওয়া হয়েছে এগারোশো পঞ্চাশ। একদম ফুল কটনের মধ্যে পিঙ্ক কালার ড্রেসটা দেখেন, ওড়না আর এটা হচ্ছে পাজামা। এটা দেখেন। আশা করছি আজকে ড্রেসগুলো ভালো লেগেছে। আজকে যেই প্রাইসে আপনাদেরকে ড্রেস দেওয়া হচ্ছে এই প্রাইসে কিন্তু আপনারা কোথাও পাবেন না, জাস্ট পাচ্ছেন আপনারা এসকিউআর ফ্যাশন হাউস থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে চার বাই উনিশ, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। বিদায় নিব, আল্লাহ হাফিজ, আসসালাম।